হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, কিন্তু আমি একদমই ভালো নেই। দেখো আজকে সারাদিন অনেক কষ্ট করে অনেক কিছু করে অনেকগুলো video করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সে সব videoগুলো ডিলিট হয়ে গেছে। এখন কি করব আমি বুঝতে পারছি না। কিন্তু একটা অ্যাপস দেখলাম যেখান থেকে আনা যাবে, কিন্তু প্রচুর টাকা লাগবে, 2000 2500 টাকা লাগবে, আর আমার পক্ষে তো অত টাকা দেওয়া সম্ভব না। তাই আমি কী করবো? আজকে সারাদিন খাটনি করে প্রচুর video করেছিলাম তোমাদের জন্য, তোমাদের কাছে videoগুলো শেয়ার করবো বলে, কী আর বলবো, সব videoগুলো ডিলিট হয়ে গেছে, কিছু বলার নেই। সেই জন্য তোমাদেরকে আজকে video দিতে পারলাম না, এটা আমার দুঃখের বিষয় একটা। তো এইটুকুনি তোমাদের জানানোর ছিল। তো বাই গাইস।
হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো। তো দেখো তোমাদেরকে তো আগেই বললাম যে আমি আজকে সারাদিনের যে videoগুলো করেছিলাম সব ডিলিট হয়ে গেছে। তো কি আর করা যাবে, আজকে তো video দিতে পারলাম না। তো এখন আমি একটু রেডি হচ্ছি, দেখো এখন বেরোবো একটুখানি ঘুরতে। তো এই videoটা তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো দেখো আমরা কিন্তু ফাইনালি বাইরে বেরিয়ে গেছি, আর এখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম। এটা হচ্ছে আমাদের গঙ্গার পাড়, আর গঙ্গার পাড়ে দেখো সবাই বসে বসে হাওয়া খাচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো। এটা হচ্ছে চিনসুরা লেখা আছে। আর এই গঙ্গার পাড়টা কিন্তু খুব জমজমাট থাকে, সব সময়তেই জমজমাট থাকে, যেহেতু চুঁচুড়া বলে কথা, এখানে তো জমজমাট থাকবেই। তো সামনেই দেখো এটা কিন্তু আমাদের ময়ূরপঙ্খী ঘাট, আর এই ঘাটে জানো তো আগে আমরা অনেক বসতাম। তো সামনে থেকে একটা মন্দিরও চলে গেল, মন্দিরটা একবার পুজো দিতে গেছিলাম। তো দেখো এখন আমরা কোর্টের পাশ দিয়ে যাচ্ছি, আর কোর্টে দেখো সারাদিন যেমন থাকে, তো বিকেলবেলা মানে সন্ধ্যাবেলা পুরো মনে হচ্ছে যেন মানে কেউ নেই, এখন অন্ধকার। তারপরে পাম্পে গেলাম, তেল ভরে নিলাম। তো তেলটা ভরে নিয়ে আসলাম গঙ্গার পাড়ে। আর গঙ্গার পাড়ে দেখো সবাই কিন্তু এখানে বসেছিল, দাঁড়িয়েছিল, মানে যে যার মতন গল্প গুজব করছিল। তো আমরা একটু চা খেয়ে নিলাম, যেহেতু আজকে মন মেজাজটা ভালো নেই, তো চাই খেলাম, আর বাইরে কিছু খেলাম না, ভালো লাগছিল না। তো তারপরে দেখো গঙ্গার পাড়টা খুব সুন্দর লাগছিল, লাইটগুলো ওপারে জ্বলছিল, আর সবাই বসে হাওয়া খাচ্ছিল গঙ্গার পাড়ে। তো আমরা একটু বসেছিলাম। তারপরে দেখো একটা নৌকা যাচ্ছে দেখো। আবার এখান থেকে যখন যাচ্ছিলাম তখন দেখছি বজরংবলীর পুজো হচ্ছে, তো ওখানে একটুখানি দাঁড়ালাম, দাঁড়িয়ে তারপরে আবার বাড়ির দিকে রওনা দিলাম। বাড়ির দিকে আসার সময় মায়ের দোকান তো সামনেই পড়ে, তো দেখো মায়ের দোকান থেকে কিন্তু রুটিটা নিয়ে নিলাম।
দেখো গাইস, এখন বাড়ি চলে এসেছি, আর তোমরা দেখলে যে মায়ের দোকান থেকে রুটি নিয়ে আসলাম। তো রুটি এনেছি, এবার একটু তরকারি করব, রুটি তরকারি হবে রাত্রেবেলা। আর তোমাদের যদি videoটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বাই সবাইকে, শুভরাত্রি।